আল্লাহ পাক দুনিয়াতে বান্দাকে অসংখ্য নেয়ামতের মাঝে অন্যতম নেয়ামত দিয়েছেন। অন্যতম নেয়ামত দুটির মধ্যে একটি হচ্ছে বান্দার সম্পদ, অপরটি হচ্ছে বান্দার সন্তান। হাজারো হাজারো নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন যদিও, কিন্তু যেই গুরুত্বপূর্ণ বিষয় দুটি, যে দুটি ছাড়া মানুষ থাকতে পারে না। শুধুমাত্র যদি সন্তান থাকে, সম্পদ যদি না থাকে তাহলেও বিপদ। আবার শুধুমাত্র সম্পদ আছে মাগার সন্তান নাই, তাহলেও বিপদ। এই জন্য আল্লাহ পাক কাউকে শুধু সম্পদ দান করেন, সন্তান দেন না। অনেক মানুষ আছে এই সমাজে একটা সন্তানও নাই, কিন্তু কোটি কোটি টাকার মালিক। তার টাকা অবশেষে অন্যরা দখল করে, অন্যরা ভোগ করে। আবার অনেকে আছে সন্তানের অভাব নাই কিন্তু টাকা নাই। এই জন্য দুটা সম্পদ আল্লাহ পাকের অনেক বড় একটা নেয়ামত। যদিও হাজার হাজার নেয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যে সমস্ত নেয়ামতগুলো আমরা ভোগ করি, বান্দা আল্লাহ পাকের সৃষ্টির ব্যাপারে যদি চিন্তা করে শুধু কি কি নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এগুলো বান্দা কশিন কালেও গণনা করে শেষ করার মতো ক্ষমতা অন্তত এই দুনিয়ার কোনো মানুষের হয় নাই। এত নিয়ামত আল্লাহ আমাদের জন্য নির্দিষ্ট রেখেছেন। গোটা দুনিয়াটা যা দেখেন এটাই নিয়ামত। কারণ আসমান এটা আল্লাহ পাক বান্দার নিয়ামত দিয়েছেন, জমিন বান্দার জন্য নিয়ামত দিয়েছেন, পাহাড় সমুদ্র বান্দার জন্য নিয়ামত দিয়েছেন। এগুলো বান্দার অনেক বড় নিয়ামত। এ কারণে আল্লাহ বলেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। একটা গাছ, এটার পাতার ডালগুলো ভেঙে দেন, একজন একজন করে গুনতে বলেন, পাতাও চাইলে গুনতে পারবে। কিন্তু এত নিয়ামত আল্লাহ পাক দান করলেন, আল্লাহ বলেন এটা যদি তুমি গণনা করা শুরু করো, তোমার বাবারও ক্ষমতা নাই আমি আল্লাহ পাক কি কি নিয়ামত দিলাম এটা গণনা করার মতো কোনো মেশিন, কোনো ক্যালকুলেটর, কোনো মানুষ এ পর্যন্ত আবিষ্কার হয় নাই, হবেও না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দৃশ্যমান এবং অদৃশ্যমান অসংখ্য নিয়ামত রাজি দান করেছেন, যে নিয়ামতগুলো বান্দাকে গোপন থেকে থেকে বান্দাকে সহযোগিতা করে। অর্থাৎ সৃষ্টিজীবে যা কিছু আছে সব কিছু বান্দার গোলামি করে। এক কথায় বান্দা যেন আল্লাহ পাকের গোলামি করতে পারে। এজন্য আল্লাহ পাকের গোলামি করার জন্য গোটা দুনিয়াকে বান্দার গোলাম বানায় দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তোকে আমি আল্লাহ শুধুমাত্র আমার গোলাম বানায় দিলাম। সুবহানাল্লাহ। এজন্যই দাসত্ব করার জন্য আদেশ দিয়েছেন আল্লাহ, তুই আমার দাসত্ব করবি, সারা দুনিয়া তোর দাসত্ব করবে।
মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে আল্লাহ পাক ইবাদতের কথা বললেন, দাসত্বের কথা বললেন। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আরবের মানুষরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতো যে আমরা তো বিশ্বাসী, আমরা তো ইমানদার, আমরা তো কালেমা পড়ছি বা আমরা আল্লাহকে বিশ্বাসও করি। আল্লাহ পাক রসুলকে সরাসরি বলে দিলেন, এই যারা এই সমস্ত কথা বলে যে আমরা বিশ্বাসী, রসুল আপনি তাদেরকে বলে দেন যে তোমরা বিশ্বাসী এই কথাটা বলো না, বরং এটা বলো যে আমরা আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করে নিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন, বশ্যতা স্বীকার করা আর বিশ্বাসী হওয়া দুইটা দুই রকম জিনিস। বিশ্বাস মানে আমি আল্লাহকে বিশ্বাস করি, হ্যাঁ এটা তো ইয়াহুদিরাও বিশ্বাস করে, নাসারারাও বিশ্বাস করে যে একজন আল্লাহ আছে, কিন্তু তাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসের ভিতরে তফাৎ আছে কি নাই? ইয়াহুদিরা বলে অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, নাসারারা বলে ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। একদল বলে ইয়াহুদি আল্লাহর পুত্র, ইয়াহুদিরা বলে উযাইর আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ আল্লাহর পুত্র। তারা আল্লাহকেও বিশ্বাস করে, আবার পাশাপাশি আরেকজনকেও আল্লাহর সঙ্গে শরিক করে নেয়। আর আমরা যারা আছি আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক এমন একজন সত্তা যেই সত্তার কোনো বাবা মাও দরকার হয় না, যে সত্তার কোনো সন্তানেরও দরকার হয় না। ঠিক কিনা জোরে বলেন? সন্তান নাই, পিতাও নাই, যাকে কেউ জন্ম দেয়ও নাই, যার থেকে কেউ জন্ম নেয়ও নাই, এটাই হলো সেই সত্তা। এজন্য আল্লাহ বলেন, তোমরা বিশ্বাসী বললেই কেবল পাগল হয়েও না, বরং তোমরা বলো যে আমরা বশ্যতা স্বীকার করে নিয়েছি। আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করা মানে আল্লাহ পাক রেজামন্দি মোতাবেক পরিচালনা করা নিজের জীবনকে, এটাই হলো দাসত্ব, এটাই হলো বশত্ব। আল্লাহ পাকের বশ্যতাকে এটাই বলে যে আল্লাহ যেটাকে যেটা বান্দাকে বলবে ঠিক সেভাবে বান্দা তার জীবনকে পরিচালনা করবে। বর্তমান সময়ে আমরা নিজেরাই নিজেদেরকে ইমানদার বলি, কিন্তু তাকায় দেখেন মসজিদের মধ্যে ফজরের নামাজে লোক নাই, এশারের নামাজে লোক নাই, জোহরের নামাজে লোক নাই, আসরের নামাজে লোক নাই, মাগরিবেও লোক নাই।
হাজার হাজার মানুষ এলাকায় বসবাস করে, কিন্তু মসজিদে ঢুকলে মুসল্লি আর পাওয়া যায় না। যারা নামাজ পড়তে আসে না এরাও কিন্তু নিজেদেরকে মুমিন দাবি করে, ঠিক কিনা জোরে বলেন? এরাও নিজেদেরকে মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ পাক এদের ব্যাপারে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যারা নিজেদেরকে মুমিন দাবি করে কিন্তু মসজিদে নামাজের জন্য আসে না, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে কিন্তু রোজা রাখে না, যারা নিজেদেরকে ইমানদার দাবি করে দান সৎকা করে না, যারা নিজেদেরকে মুমিন দাবি করে গুনাহ ছাড়তে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এরা নিজেদেরকে মুমিন দাবি করতে পারবে ঠিক, কিন্তু মুমিন হতে পারবে। এরা ইমানদার দাবি করবে ঠিক, ইমানদার হতে পারবে না। কেন? যার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদে নাই, আমল নাই, আখলাক নাই, সম্পদ থাকার পরেও দান সৎকা নাই, এরা ইমানদার দাবি করলেও আল্লাহ পাক বলেন এরা মুমিন নয়, ঠিক কি নজরে বলেন? এটা আল্লাহ পাকের ঘোষণা। আমাদের সমাজে অসংখ্য মানুষ দেখি নামাজের সময় সিগারেট টেনে ঘুরে, নামাজের সময় উল্টাপাল্টা জায়গায় যায়, নামাজ চলতেছে গানের প্যান্ডেলে যাচ্ছে, নামাজ চলতেছে বাজারে বসে বসে আড্ডা মারতেছে। যার নামাজ নাই নবী বলেন তার ইমানও, যার নামাজ নাই তার কি নাই? ইমানও নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধুমাত্র দাবি করার নাম ইমানদার নয়, শুধুমাত্র মুমিন দাবি করবে এটার নাম মুমিন নয়। যেই বান্দাটা নামাজ আদায় করে না, যার রোজা নাই, যার পর্দা নাই, পুশিদা নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দাটা যতই নিজেদেরকে ইমানদার দাবি করুক না কেন, এই লোকটা ইমানদার মুমিন কোনোদিন হতে পারে নাই, পারবেও না। যার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম এই সমস্ত বান্দাদের হালত এমন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহর জমিনের মধ্যে এমন অনেক বান্দা আছে যেই সমস্ত বান্দারা মুমিনদের সঙ্গে যখন মিশে, এই মুমিনদেরকে বলে আমরা তো ইমানদারদের সঙ্গে আছি। আর এই সমস্ত বান্দারা যখন বেঈমানদের সঙ্গে মিশে তখন বলে আমরা তো বেঈমানদের সঙ্গে আছি। আল্লাহ পাক বলে মূলত এরা মুনাফিক, এরা না ইমানদার না কাফের। একদল লোক থাকবে ইমানদারের সুরত দান করবে, একদল লোক থাকবে ইমানদারদের মতো দাড়ি রাখবে, একদল লোক থাকবে ইমানদারদের মতো সুন্নতলা পোশাক পরবে, কিন্তু তাকায় দেখবা এরা নামাজও এক ওয়াক্ত ঠিক মতো পড়ে না, সুদ ঘুষ হারাম দুর্নীতি এমন কোনো অন্যায় নাই যেটার সঙ্গে বান্দা জড়িত নাই। এরা যতই ইমানদার দাবি করুক না কেন আমার আল্লাহ পাকের ভাষ্য মতে এরা ইমানদার হতে পারে না।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ইসলাম এমন একটা জিনিস যার কারণে আল্লাহ পাক বান্দাকে শিখায় দিলেন, এ পয়গম্বর আপনি সমস্ত বান্দাদেরকে বলেন তারা যেন বশ্যতা স্বীকার করে নেয়। এত এত নেয়ামত আমি আল্লাহ বান্দাকে দান করলাম, ইমানের মতো নেয়ামত দান করলাম। এই সমস্ত নেয়ামতগুলোর মাঝে অন্যতম নেয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য বিশেষ দুইটা নেয়ামত দান করে রাখলাম। এক নাম্বার বান্দার ওই নেয়ামতটা হচ্ছে বান্দার সম্পদ, আর দুই নাম্বার নেয়ামতটা হলো বান্দার জন্য সন্তান। আমাদের সমাজে সম্পদের পিছনে বান্দারা ছুটে, মাগার সন্তানের পিছনে ছুটে না। কিন্তু আল্লাহ পাক বলেন সম্পদটাও যেমন আমার নেয়ামত, এই সম্পদের পাশাপাশি সন্তানটাও আল্লাহর নেয়ামত। আগের কালের জামানায় দেখতাম আমাদের বাপদাদারা সন্তান নিত একাধিক সন্তান, দশ জন বারো জন পনেরো জন পর্যন্ত। এখন বর্তমান সময়ে স্লোগান শুনি, দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, আছে না নাই? এমন সুন্দর একটা স্লোগান বানায় ছেড়ে দিছে। এই স্লোগানটা যদিও আমাদের সমাজে দেখা যায়, মাগার এটা মুসলমানের স্লোগান নয়, এটা বেঈমানের স্লোগান। বেঈমানরা বলে সন্তান বেশি দরকার নাই, কিন্তু আমার নবী বলেন তোমরা এমন কন্যাদের বিয়ে করো, তাজাওয়াজুল ওয়াদুদ ওয়াল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। এমন মহিলাদেরকে তোমরা বিয়ে করো যেই মহিলাটা অধিক সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা রাখে।
একটা মানুষ যখন দশজন পনেরো জন সন্তান হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দেয়া বলবো, আল্লাহ, এই দুনিয়ার জমিনে যত বান্দা দেখা যায় সমস্ত বান্দাগুলো হলো আমি নবীর উম্মত। তাকায় দেখো, সব নবীদের চাইতে আজকে আখেরি জামানার পয়গম্বরের উম্মতের সংখ্যা বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নিয়ে গর্ব করবেন কিয়ামতের ময়দানে। এই কারণে নবী বলতেছেন, তোমরা সন্তান বেশি বেশি নাও। আর আমরা স্লোগান দেই, সন্তান যত কম হয়, দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। কয়দিন পরে বলবে একটাও দরকার নেই, বুড়া বুড়ি থাক। তাই তো এখন হচ্ছে, ঠিক না? সন্তান কমতে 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 দুইজনে আসছে, কয়দিন পরে দেখবেন একজনে গেছে। এখন সন্তান যদি থাকে দুইজন, একটা মনে করেন কোনো মতে তসলিমা নাসরিনের মতো খালি যদি হয়, এটা একাই যথেষ্ট বাপ মার জিন্দেগি জাহান্নাম বানায় দেওয়ার। আর আরেকটা যদি একটু বেয়াদব টাইপের হয়, নামাজ কালাম কিছুই পড়ে না, তাহলে এই লোকটার জিন্দেগিটা কত বড় বড় চিন্তা করেন। আর সন্তান যদি হয় একাধারে দশটা, বেয়াদব কয়টা হবে? পাঁচটা হবে। পাঁচটার লাথি দিয়া ঘর থেকে বের করে দিলে আরো পাঁচটা আছে। আর আপনার সন্তানই মাত্র দুইটা, এর ভিতরে একটা হইলো কোনো মতে বেয়াদব, আরেকটা হইলো কালা ল্যাংড়া লুলা এই টাইপের মনে করেন। তাহলে আপনি কারে নিয়ে জিন্দেগিতে থাকবেন বলেন? আর বর্তমান সময় এটা তো বেশি হয় কেন? অধিকাংশ মানুষ যেগুলো সন্তান নিতেছে ঘুষ খায়, সুদ খায়, তো ওই ঘুষ আর সুদের হারামের টাকায় যখন সন্তান নেয়, তখন সন্তান আর ভালো সন্তান হয় না, ওটা ওই টাইপের সন্তানই হয়। এই জন্য সম্পদ আর সন্তান এটা মানুষের জন্য যেমন নেয়ামত, ঠিক তেমনইভাবে এই সন্তান আর সম্পদটা বান্দার জন্য অনেক বড় একটা ফিতনার কারণ। কখন ফিতনা? যখন বান্দা সন্তান আর সম্পদকে ঠিক মতো ব্যয় করে না। আর যখন বান্দার সন্তান আর সম্পদকে সহি পথে পরিচালনা করে, তখন ওই সম্পদ আর সন্তান বান্দার জান্নাতের কারণ হয়ে যায়। আপনারা কি কথা বুঝেন? আমার মনে হইতেছে আমি আজকে কবর স্থানে বসছি, আমার শরীরে তেমন জুত নেই, আপনারা ঠান্ডা তো আমিও ঠান্ডা, বাস কথা এতটুকুই। কিন্তু যেই কোয়ালিটির জনগণ আপনারা, আপনাদের সামনে ওয়াজ হয় না। কথা বুঝলেও হা নাই, না বুঝলেও না নাই, আগ করে শুনতেছেন, বাস কোনো কথা নাই। এটা মুজাকারা ভাই। কথা যখন আলোচক বলবে তখন আলোচকের সঙ্গে শ্রোতাদের কথা বলতে হয়। কবরস্থান বানাবেন, হাজারো ভালো বক্তা আনবেন, ওয়াজ জুতের হবে না, কারণ এই শ্রোতার অর্ধেক পারফরমেন্সের কারণে আলোচকের কথা বেরোয়। আপনারা যেই কোয়ালিটির শ্রোতা, আমার ওয়াজ আজকে সেই কোয়ালিটির। চুপচাপ শুনেন, আমিও চুপচাপ বলি, বাস আর কোনো প্যারা নাই।